আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রাশিদ ইসলাম হাজির হয়েছি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। যৌন সমস্যা, পুরুষের এই যৌন সমস্যা এখন বর্তমানে আশি পার্সেন্ট পুরুষের এই যৌন সমস্যাটা দেখা দেয়। যৌন সমস্যা দিলে আমরা দেখা দিলে আমরা কি করব? আমরা প্রাকৃতিকভাবে এটাকে ভালো করতে পারি, মেডিসিন ছাড়াও আমরা ভালো করতে পারি। যেমন আপনি সকালবেলা ঘুম থেকে উঠে যে সকাল যে রৌদ্রটা হয়, রৌদ্রে একটু হাঁটাহাঁটি করবেন। রৌদ্রে যেহেতু হাঁটাহাঁটি করেন, এটা হচ্ছে ভিটামিন ডি পায়। এই ভিটামিন ডিটা আপনার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যায় এবং অ্যাডজাস্ট হয়ে যায়, তখনই কি আপনার এটা শরীরের সাথে হরমোনের একটা মানে ক্ষতিপূরণ যেটা, সেটা ক্ষতিপূরণ ঘাটতি যেটা থাকে সেটা পূরণ হয়ে যায়। এবং প্রাকৃতিক খাবারগুলো আমরা বেশি বেশি খাবো এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। পর্যাপ্ত পরিমাণ যদি আমরা ঘুমাই তাহলে আমাদের এই যে যৌন সমস্যাটা এটা অনেকটাই লোপ পাবে এবং খুব আপনার আপনার শরীরেও এবং স্বাস্থ্য ভালো থাকবে এবং কখনো আপনার শরীরে কোনো ঘাটতি হবে না। আর যদি আপনি পাশাপাশি একটু কিশমিশ, বাদাম, তারপর কাজু বাদাম, কাঠবাদাম, একটু খেজুর খেতে পারেন। এবং আপনি যদি হয় আপনি হোমিওপ্যাথিক ওষুধ খাবেন, অন্যথায় কোনো যৌন সমস্যার জন্য কোনো মেডিসিন খাবেন না। যৌন সমস্যার জন্য একমাত্র বেস্ট মেডিসিন হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন। তাই আমরা বা আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, আপনারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঔষধ সরবরাহ করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।